বারোই ডিসেম্বর ফাইভ জির যুগে প্রবেশ করছে বাংলাদেশ। ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রী মোস্তফা জব্বার জানিয়েছেন, আগামী বারোই ডিসেম্বর ফাইভ জির যুগে প্রবেশ করতে যাচ্ছে বাংলাদেশ। এর মধ্যে দিয়ে দুই হাজার তেইশ সালের ভেতরে ফাইভ জি প্রধান বিষয় হয়ে দাঁড়াবে। শনিবার সন্ধ্যায় ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রী মোস্তফা জব্বার এসব কথা বলেছেন। গাজীপুরের সজীব ওয়াজেদ ভুজয় ভূ উপগ্রহ কেন্দ্র মুজিব বর্ষ ও স্বাধীনতার সুবর্ণ জয়ন্তী উপলক্ষে Bangladesh satellite company limited B S C L এ আয়োজিত আলোচনা সভায় এ কথাগুলো বলেন। তিনি আরও বলেন, পৃথিবীর ছয় থেকে সাতটি দেশের বেশি কোনো দেশ এখন পর্যন্ত ফাইভ জিতে প্রবেশ করেনি। ফাইভ জির যুগে প্রবেশের বিষয়টি দুই হাজার আঠারো সালের নির্বাচনী ইশতেহারে নিশ্চয়তা করা হয়েছে। আপনারা ফাইভ জিকে টু জি, থ্রি জির মতো আরও একটি মোবাইল প্রযুক্তি মনে করবেন না। আগামী দিনে বিশ্বকে বদলে দেওয়ার একটি প্রযুক্তি হচ্ছে ফাইভ জি। আমরা প্রযুক্তিতে তিনশো চব্বিশ বছর পেছনে পড়া একটি দেশ। এই প্রথম পৃথিবীর সর্বাগ্রে যে দেশগুলো প্রযুক্তি গ্রহণ করেছে তার মধ্যে বাংলাদেশ স্থায়ী আসন গ্রহণ করতে যাচ্ছে। এটাকে নেতিবাচকভাবে দেখার কোনো সুযোগ নেই, এটাকে ইতিবাচকভাবে দেখতে হবে বাংলাদেশকে। আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য ফাইভ জি কতটা জরুরি আমি নিশ্চিত দুই হাজার তেইশ সালের মধ্যে আপনারা প্রত্যেকে তা উপলব্ধি করতে পারবেন। মন্ত্রী জানান, আমি গর্বিত যে ডাক ও টেলিযোগাযোগ বিভাগ ফাইভ জির মহাসড়ক তৈরি করে বাংলাদেশের জন্য ডিজিটাল কানেক্টিভিটি সুবর্ণ যুগের সূচনা করছে। বাংলাদেশকে আমরা পৃথিবীর সর্বোচ্চ প্রযুক্তির একটা দেশে রূপান্তর করতে যাচ্ছি। এটি আমাদের জন্য গর্বের বিষয়। ফাইভ জি চালু হলে আপনি যেখানে বা যত দূরেই থাকেন সেখানে বসে তা ব্যবহার করে ঘরের লাইট, ফ্যান, এসি ও কৃষিক্ষেত্রে পানির পাম্প চালু বা বন্ধ, এমনকি জমিতে সেচের প্রয়োজন হলে তা বলে দেওয়া সহ সকল কাজ করতে পারবেন। এছাড়াও রোবটের মাধ্যমে ঘরের কাজ সহ মিল কারখানা বা জমির কাজ রোবটের মাধ্যমেই করা সম্ভব হবে। আর এসবের কেন্দ্রবিন্দু হবে ফাইভ জি। মন্ত্রী বলেছেন, দুই হাজার তেইশ সালের মধ্যে দেশে এমন কোনো ইউনিয়ন বাকি থাকবে না যেখানে দ্রুতগতিতে পৌঁছাবে না। আমি এটা নিশ্চিত করে দিতে পারি। আজকের বাংলাদেশ ডিজিটাল বাংলাদেশ হওয়ার জন্য অবকাঠামোগত যে অগ্রগতি হওয়া দরকার তার পরিপূর্ণ আকৃতির ওপর এখন দাঁড়িয়ে আছে। আপনারা হয়তো বিস্মিত হবেন যে বাংলাদেশে আমাদের জন্য অবকাঠামো তৈরি করা সত্ত্বেও বড় চ্যালেঞ্জ। সেই বাংলাদেশে মাত্র একশো ষাটটি ইউনিয়ন ছাড়া বাকি সবগুলো ইউনিয়নগুলোতে আমরা কানেক্টিভিটি পৌঁছে দিচ্ছি। সবগুলোর মধ্যে কেবলমাত্র দুই থেকে তিনশো ইউনিয়নে কানেক্টিভিটির কাজ চলেছে, যেগুলো আমরা দুই হাজার বাইশ সালের মধ্যে সম্পূর্ণ করতে সক্ষম হব। যে একশো ষাটটিতে কানেকশন দিতে পারছি না সেগুলোতে আমরা স্যাটেলাইট ব্যবহার করব।